এই যে এরকম একটি ফ্যামিলি কার্ড বাংলাদেশের প্রত্যেক মা বোনদের কাছে, মাদের কাছে আমরা পৌঁছে দিতে চাই।
৬০ বৎসরের ঊর্ধ্বে সকল বয়স্ক মানুষের চিকিৎসার ভার নেবে রাষ্ট্র।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভোটের প্রচারণায় বড় দুই রাজনৈতিক দলের কাণ্ডারে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এসব বক্তব্যে উঠে আসে সামগ্রিক রাষ্ট্র নিয়ে পরিকল্পনার পাশাপাশি ওই অঞ্চলের সংকট উত্তরণের আশ্বাস। এছাড়া আসনভিত্তিক প্রচারণায়ও প্রার্থীরা নানা প্রতিশ্রুতির ফুলঝুরি ছড়িয়ে পক্ষে টানার চেষ্টা করছেন। বিশ্লেষকরা বলছেন, জনগণ যখন নতুন এক স্বপ্নের বাংলাদেশের পাটাতনে দাঁড়িয়ে ভোটের জন্য মুখিয়ে আছে, তখন দলগুলোর প্রচারণায় বাস্তবভিত্তিক প্রতিশ্রুতি থাকলে আশা জাগিয়ে রাখবে। এক্ষেত্রে মৌলিক অধিকার, আইনের শাসন, বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থার প্রাধান্য থাকবে মানুষের কাছে।
জনগণের সামনে এই মুহূর্তে সমস্যা হচ্ছে নিরাপত্তার সমস্যা, আইনশৃঙ্খলার অবনতি, নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়া, জ্বালানি সংকট এবং বেকারত্ব। এই বিষয়গুলো আশা করি যে প্রতিটি রাজনৈতিক দল গুরুত্ব দেবে এবং তার একটা রূপরেখা দেবে কিভাবে কতদিনে এটি বাস্তবায়ন করা যাবে।
বাংলাদেশের রাজনীতির একটা বৈশিষ্ট্য যে কথা মানে বায়বীয় কথা বেশি বলা, বাস্তবসম্মত কথা কম বলা, এটাই হচ্ছে আমাদের ম্যানিফেস্টোগুলোর বৈশিষ্ট্য। ক্ষমতায় গিয়ে আসলে তাদের ম্যানিফেস্টো অনুযায়ী কতটুকু বাস্তবায়ন করে সেটা দ্বারাই আসলে প্রমাণিত হয় যে আসলে কতটুকু কমিটমেন্ট তারা দিছিল, কতটুকু তারা রাখলো আর কি।
দলগুলোর মধ্যে পাল্টাপাল্টি অভিযোগের তীর ছুটতে দেখা যায় বক্তব্যের মধ্যে। প্রতিশ্রুতি নিয়েও পরস্পরে প্রশ্নবাণে জড়াচ্ছেন। সাধারণ জনগণ দর্শকের ভূমিকায় থেকে হিসাব করছেন। এক্ষেত্রে অতীতের ভুল বা বর্তমান নিয়ে বেশি কাদা ছোড়াছুড়ি না করে বাস্তবসম্মত দূরদর্শী ভবিষ্যৎ পরিকল্পনা ইশতেহারে তুলে ধরার পরামর্শ বিশ্লেষকদের।
মানুষ জানতে চায় ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে তার ভাগ্যের কিভাবে পরিবর্তন হবে, তার কর্মসংস্থান হবে কিনা, তার নিরাপত্তা নিশ্চিত হবে কিনা। এই বিষয়গুলো রাজনৈতিক দলগুলো আশা করি তারা নির্বাচনী ইশতেহারে গুরুত্ব দেবে। নির্বাচনী ইশতেহারে এই অতীত কাসন্দি বেশি না ঘাটা হয়।
বড় চ্যালেঞ্জ হবে মানে দক্ষ নেতৃত্ব, নেতৃত্বের দক্ষতার উপরে নির্ভর করবে আসলে বাংলাদেশের ভবিষ্যৎ। সেটা তারেকই হোক, ডাক্তার শফিকুর রহমানই হোক, যেই হোক, তাদের সৎ ইচ্ছা এবং সেই ইচ্ছা অনুযায়ী তারা তাদের কাজ তারা করবে কিনা।
রাজনৈতিক সমীকরণ, সমীক্ষা কিংবা প্রতিশ্রুতির গ্রহণযোগ্যতার সব হিসেব নিকাশ নির্বাচনের ফলাফল বলে দেবে। তবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সর্বজন আকাঙ্ক্ষা বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। সেক্ষেত্রে দলগুলোকে সহনশীলতা দেখানোর পরামর্শ তাদের। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
From Nestle.